আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং পরিচ্ছেদ ১৯ সর্বনামের যে বেসিক আছে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। সর্বনামের ইংরেজিটা হচ্ছে প্রোনাউন। আমি ইংরেজিটা কেন বললাম? কারণ বাঙালিরা বাংলার চেয়ে ইংরেজি ব্যাকরণটাই ভালো পারে, ঠিক আছে? প্রোনাউন বললে কিন্তু সবার বোঝা হয়ে যাওয়ার কথা যে বিশেষ্যর পরিবর্তে নাউনের পরিবর্তে যেটা বসে সেটাই হচ্ছে প্রোনাউন। আচ্ছা, তাহলে লক্ষ্য করো, আমাদের এখানে দেওয়া আছে সর্বনাম ব্যবহার হয় বিশেষ্যর পরিবর্তে, অর্থাৎ নাউনের পরিবর্তে যেটা বসে। ধরো আমি আমার নামে একটা কথা বললাম যে অর্দা এই কাজটা করেছে, সে এরপর এটাও করেছে, তাহলে এই সে দ্বারা কি অর্দাকে মিন করা হচ্ছে? অর্থাৎ সর্বনাম ব্যবহার করা হয় বিশেষ্যর পরিবর্তে, বিশেষ্যকে রিপ্রেজেন্ট করার জন্য। সর্বনামকে ভাগ করা যায় ৯টি ভাগে, সর্বনাম ৯ প্রকার। প্রথমটা হচ্ছে ব্যক্তিনাম। ব্যক্তি নামের পরিবর্তে যা বসে তাকে বলে ব্যক্তিবাচক সর্বনাম। বক্তা পক্ষে, অর্থাৎ এই ব্যক্তিবাচক সর্বনামকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে বক্তা, একটা হচ্ছে শ্রোতা, আর একটা হচ্ছে অন্য। বক্তা হচ্ছে আমি, শ্রোতা হচ্ছে তুমি, অন্য হচ্ছে সে। আমি, তুমি, সে, বক্তা, শ্রোতা, অন্য, ঠিক আছে? তো বক্তা পক্ষের সর্বনামে দেখো আমি লিখেছি আমি, আমরা, আমাকে, আমাদের। এরপর হচ্ছে শ্রোতা পক্ষের সর্বনাম। শ্রোতা পক্ষের সর্বনামে লেখা তুমি, তোমরা, তুই, তোরা, আপনারা, আপনাকে। তারপর হচ্ছে অন্য পক্ষের সর্বনাম। অন্য পক্ষের সর্বনামে লেখা সে, তারা, তিনি, তারা, এ, এরা, ওর, ওদের ইত্যাদি। আবার এই শ্রোতা পক্ষের সর্বনাম এবং অন্য পক্ষের সর্বনামকে মর্যাদার উপর আবার তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি সাধারণ সর্বনাম, একটা হচ্ছে মানি সর্বনাম, আর একটা হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম। যেমন দেখো আপনি, তিনি, ইনি, এগুলো হলো মানি পক্ষের সর্বনাম। ঘনিষ্ঠ সর্বনাম হচ্ছে তুই, এ, ও। আর সাধারণত আমরা মানুষের সাথে কিভাবে কথা বলি, তুমি করে কথা বলি, তুমি, তোমরা, তোমাদের, এগুলো হচ্ছে সাধারণ সর্বনাম। এখন একটা জিনিস লক্ষ্য করো, এখানে শুধুমাত্র শ্রোতা আর অন্য পক্ষকেই কেন আমরা নিয়েছি, বক্তা পক্ষকে কেন আমরা নিলাম না? কারণ এখানে কিন্তু আমি বলেছি যে মর্যাদার উপর, সম্মান দেওয়ার উপর ভাগ করা হচ্ছে। আমি নিজেকে তো নিজে সম্মান দিব না, বক্তা তো আমি নিজেই, তো নিজেকে তো নিজে সম্মান দেওয়া সম্ভব না। এই জন্য কিন্তু আমরা বক্তা পক্ষকে এই ভাগে রাখি নাই। আচ্ছা, এরপর দেখো, কর্তা নিজেই কাজ করছে এ ভাবটি জোর দিয়ে বোঝানো হলে আত্মবাচক সর্বনাম, অর্থাৎ নিজেই নিজে, স্বয়ং, মাইসেলফ, সেটা হচ্ছে আত্মবাচক, যেমন নিজে, স্বয়ং ইত্যাদি। নির্দেশক সর্বনাম নির্দেশ করে নৈকট্য বা দূরত্ব, কাছের বা দূরের জিনিস বোঝানোর জন্য নির্দেশক সর্বনামটা ব্যবহার করা হয়। যেমন ছোট ক্লাস থেকে আমরা একটা ছড়া শিখে আসি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবুকিচ্ছা। এখন আমার তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে, তাল গাছটা কি কাছে আছে নাকি দূরে আছে বলো তো? অবশ্যই তাল গাছটা দূরে আছে।
কিভাবে বুঝলাম? আমি, তুমি, আমরা তো কেউ তাল গাছটা দেখি নাই, কিন্তু আমরা কিভাবে বুঝলাম? কারণ আমি বলেছি ওই দেখা যায়, অর্থাৎ ওই দ্বারা যে দূরের জিনিস বোঝায় সেটা কিন্তু আমাদের বুঝতে আর বাকি থাকে না। আমি যদি বলতাম এই দেখা যায় তাল গাছ, এই আমাদের গা, এইখানেতে বাস করে কানাবগিছা, তার মানে কি তাল গাছটা কাছে আছে, অর্থাৎ ওই মানে দূরের, এই মানে কাছের। তাহলে দেখো কিছু সর্বনাম দিয়েই বস্তুটা না দেখেই বোঝা যায় যে এটা কি কাছের নাকি দূরের, সেগুলোকে বলে নির্দেশক সর্বনাম। দূর নির্দেশক ও, ওই, এরা, উনি। নিকট নির্দেশক এ, এই, এরা, ইনি। প্রশ্ন তৈরির জন্য প্রয়োগ করা হয় প্রশ্নবাচক সর্বনাম। অনির্দিষ্ট সর্বনাম, ধরো আমি বললাম যে কেউ কেউ আছো যারা ক্লাসটা একদম মনোযোগ দিয়ে করছো না, কে ক্লাসটা যে মনোযোগ দিয়ে করছে না সেটা কিন্তু আমি জানি না, তোমরাও জানো না। আমি বললাম কেউ, অর্থাৎ অনির্দিষ্ট করে কথা, কেউ, কোথাও, কিছু, একজন ইত্যাদি। পরস্পর নির্ভরশীল দুটি সর্বনাম, সাপেক্ষ সর্বনাম, ঠিক আছে, একটার উপর আরেকটা নির্ভরশীল। আমি যদি বলি যেমন কর্ম তেমন ফল, তারপর দেখো এখানে যারা, তারা, যে, সে, যেমন তেমন, অর্থাৎ যেমন কর্ম তেমন ফল, যারা এই কাজটা করেছে তারা এটা ভোগ করেছে। তাহলে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের সাপেক্ষ সর্বনাম। এখানে কমা হবে না, এখানে হাইফেন হবে, ঠিক আছে, এখানে একটু ভুলে কমা দিয়ে ফেলেছে, এখানে আসলে হাইফেন হবে। যেমন তেমন ইত্যাদি। দুই পক্ষের সহযোগিতা বা নির্ভরতা বোঝাতে পারস্পরিক সর্বনাম বসে, পরস্পর, নিজেরা নিজেরা ইত্যাদি। এরপর দেখো সকলবাচক সর্বনামের উদাহরণ হচ্ছে সবাই, সকলে, সবার, সমস্ত, সব ইত্যাদি। আমি সহ সবাই হচ্ছে সকলবাচক, আমি বাদে সবাই হচ্ছে অন্যবাচক, নিজ বাদে ভিন্ন। তাহলে দেখো অন্যবাচক কি? অন্য, অপর, পর ইত্যাদি। অর্থাৎ আমি যদি নিজেকে ধরি, আমি সহ সবাই সকলবাচক, আর আমি বাদে আমার জন্য সবাই হচ্ছে অন্যবাচক। খুবই সহজ কিন্তু, ঠিক আছে। সর্বনামের 9টা প্রকারভেদের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রকারভেদগুলো ছিল, যেখান থেকে সচরাচর প্রশ্ন এসে থাকে, প্রত্যেকটা নিয়ে আমরা আলোচনা করে দিলাম। এটা ছিল বেসিক ক্লাস। এরপরে যখন আমরা টাইপ ভিত্তিক আলোচনা করব, দেখবে টাইপ ভিত্তিক আলোচনা যে এটা আরও সহজ হয়ে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে পর্বটি করার জন্য, এবং পরবর্তী যে পর্ব আছে সেটা দেখার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।